বলছি তোমার love marriage না arrange marriage? ওই দি কোন পর্যন্ত পড়াশোনা করেছো তুমি?
প্রেম করে বিয়ে করেছি।
আমাদের জামাইবাবু কি করেন?
ও
আচ্ছা, প্রেম করে বিয়ে করা ভালো না খারাপ, তোমার এক্সপিরিয়েন্সটা যদি বলো আমাদের সঙ্গে।
শোনো, এটা
থাক থাক থাক।
সামনে যাবো না দেখাই তো দুজন।
তো বন্ধুরা এই যে বাংলাদেশ থেকে দেখো মাছ নিয়ে চলে আসলো কিন্তু, পদ্মার ইলিশ, বাংলাদেশের পদ্মার ইলিশ নিয়ে কিন্তু চলে এসেছে বোন, ছোট বোন। এই রাত্রে এখন বর্ডার পার করে বিএসএফ এ তাড়া খেয়ে চলে এসেছে, তাই না? বিএসএফ তাড়া দিয়েছে, আবার যাবে।
হাবড়া থেকে নিতে সেখানে হাবড়া থেকে।
হাবড়ার থেকে এসছেন? বাহ, আপনি ও
আমার বোন হয়, মিষ্টি আমার বোন হয়, কালি আমার দিদি হয়।
এ কি নিয়ে এসছে বোন বর্ডার থেকে?
সিম আছে, ফুলকপি আছে, কুমড়ো আছে, পেঁপে আছে, বেগুন, আর অনেক আছে এখন দোকানে রয়েছে, আনতে হবে।
সিম নিল কত? সিম নিল কত করে সিম?
এটা কি সত্যি দিদি, এটা কি বর্ডার থেকে আসলো?
হ্যাঁ গো, বর্ডারটা ফ্রিতে ফ্রিতে দেয়, ফ্রিতে দেয়। আহ ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ সব ফ্রিতে দিয়ে যায়। আর মাটন, মাটন তো একেবারে ফ্রিতে খায়, কারণ ফ্রিতে হলে তো পঞ্চাশ টাকাও দেওয়া যায়, কোনো ব্যাপারই না।
তার কাটা টপকে যাও না, তার কাটা তলাতে যাও।
তার তার কাটা টপকে যায়, তলাতে গেলে পিঠ ছেলে যাবে, তো টপকে যায়।
যাই হোক, দেখো দিদি কিন্তু আজকে রুটি তৈরি করছে, আর চলে রেগুলারই রুটি তৈরি করে।
আজকে রুটি না, রেগুলারই করি রুটি।
আমি আজকে এসেছি তাই আমি আজকে বলছি।
হুম, রুটি সুন্দরী।
আর তো তোমরা তো ব্যাপারটা দেখলে, কিন্তু এটা জাস্ট ফানি হিসাবে নেবে। আর চলে এসেছে আজকে রাত্রে আবার দিদির হোটেলে, মানে রাত্রে হানা দিয়েছি। শুনেছি দিদির হোটেলে নাকি রাতের রানী তরকা তৈরি হয়েছে।
এদিক কয় কয় পিস মাটন নেবে বলো?
রাতের রানী তরকা কি আজকে হয়ে গেছে না?
হ্যাঁ, তরকা তো নামালাম,
ও এই যে রয়েছে, সরি দেখতে পাইনি। এই দেখতে পাচ্ছ রাতের রানী তরকা কিন্তু এখানে রেডি। এবার যে চাইবে তাকে ঘি দিয়ে কিন্তু রেডি করে দেওয়া হবে। আর রুটি ফুলবে কিনা আমরা কিন্তু ওয়েট করবো। হ্যাঁ এইটাই
ফুলবে ফুলবে।
দেখা যাক আজকে রুটি ফোলে কিনা। সবাই রুটির উপর কমপ্লেন করছে, কিন্তু এখন রুটি ফুলছে না।
কমপ্লেন আমাদের রুটির পরে করে ক্যামেরার উপর মানে ওই পাশে গিয়ে কমেন্ট করে কোনো লাভ নেই। মিষ্টি দিদির হাতে রুটি ফুললেও ভালো, না ফুললেও ভালো। চাঁদপাড়ার সেরা মিষ্টি দিদির হাতে রুটি কাঁচা থাকবে না, বাট কড়া ভাজা হবে,
হ্যাঁ রুটি কিন্তু ফুলে গেছে। মানে কণাগুলো অনেক দোকানের কি হয় কি, কর্নার গুলো কিন্তু কাঁচা থাকে জানো তো দিদি।
কাঁচা থাকবে না। আমাদের দোকানে কন্যার কাঁচা থাকবে না। হুম,
আর রুটির সাইজটা কিন্তু বেশ বড়। আর যাই হোক দিদি, দুটো পার্সোনাল প্রশ্ন করতে পারি? পার্সোনাল মানে হচ্ছে, ওই দি কোন পর্যন্ত পড়াশোনা করেছো তুমি?
গাছ থেকে পড়েছি, গাড়ি থেকে পড়েছি, ট্রেনের থেকে পড়েছি, সব দিক দিয়েই পড়েছি। পড়তে পড়তে এখন আমি এখানে এখানে এসে পড়েছি।
তো যাই হোক,
kali di রয়েছে সঙ্গে। আচ্ছা দিদি, বলছি তোমার love marriage না arrange marriage?
প্রেম করেছি, প্রেম করে বিয়ে করেছি।
আচ্ছা, যারা আমরা কিন্তু অনেকে love marriage করে বিয়ে করে, তাহলে
না, লাভ ম্যারেজ করিনি, আমি প্রেম করেছি।
ও প্রেম করে বিয়ে করেছে। আচ্ছা, প্রেম করে বিয়ে করা ভালো না খারাপ, তোমার এক্সপিরিয়েন্সটা যদি বলো আমাদের সঙ্গে।
শোনো, এটা টিকিয়ে রাখার জন্য যার যার নিজের কাছে। আমি যদি প্রেম করে বিয়ে করলে আমার সম্পর্ক টিকবে, আর যদি আমি মা বাবা দেখে দেয় তবুও টিকবে, আর যদি না টিকার হয় কোনোটাই টিকবে না।
সব হচ্ছে নিজের কাছে, তাই তো?
নিজের কাছে।
ওই দি আরেকটা জিনিস তো, আমাদের জামাইবাবু কি করেন?
বলো। ও এই যে যে দাদা আছে, এরা আমার থেকে এই দাদারা ভালো জানে যে আমার বর কি করে।
হ্যাঁ
কারণ একসময় আমার হাজবেন্ডের শাড়ির ব্যবসা ছিল, তো লকডাউনের পরে সে ব্যবসা ট্যাবসা নিজে সব দাদা জানে,
হ্যাঁ, হুম
ব্যবসার মালিক ছিল, ওর আন্ডারে পনেরো বিশ জন কাজ করে,
হুম
এই দাদা ভালো জানে, কারণ দাদা কাজ করতো।
আমি কাজ করি, কাজ করে লকডাউন করে গেল।
হুম হুম
লকডাউন করার পরে এখন এখন গাড়ি চালায়, গাড়ি ড্রাইভার, ঠিক আছে। খুব হ্যান্ডসাম ছেলে, খুব ভালো ছেলে, অনেস্ট ম্যান।
ও
নিয়ে আসবো একদিন ক্যামেরা।
ওতে কথা বললে মানে সারাদিন কথা বলতে হবে, সেই ভালো ছেলে।
এই দি ভাই ভাই এটা নাও, এদের একটু তরকা করবো তো এটা দিয়ে।
হ্যাঁ,
বাইরে আমার ছোট বোনের মতো, নিজের বোনের মতো ভালোবাসে।
এই দাদা তরকা খাবে, দাদার ছেলে।
গলা টিপে ধরেছি আপনি খাওয়া
যাই হোক বন্ধুরা, শুনলে তো দিদি জামাইবাবু কিন্তু এখন আমাদের মানে ড্রাইভিং ড্রাইভিং করে, তাই তো? যাই হোক, এখন এটা কিন্তু তরকা তৈরি হচ্ছে, স্পেশাল তরকা, ওই দাদা নিয়ে যাবে, হাবড়া থেকে এসছে কিন্তু নিতে। আর দেখো এটা কিসের তরকা দিদি?
এটা ডিম দিয়েছি।
ডিম তরকা হচ্ছে। আর এটা যাচ্ছে কিন্তু মাটন, মাটন গ্রেভি, মটনের গ্রেভি যাচ্ছে।
হুম, অনেকে পছন্দ করে না, আমি দিই না, তো আমি দাদাকে দিয়ে দিলাম, খাবে তো অবশ্যই।
যা কিন্তু লাগছে কিন্তু ওয়াও। নতুন একটা ডায়লগ কিন্তু এখন চলছে, কি বলে, লাস্ট উইক, লাস্ট কি just looking like a wow. আর চল যাচ্ছে কিন্তু এটা ঘি। এটা সচরাচর কোনো হোটেলে দেখি না, কিন্তু এইখানে দেখলাম দিদি একদম দু চামচ একদম ঘি দিয়ে দিল।
দাদারা দিচ্ছে না।
দেখো, আমরা তেলটা কম ইউজ করছি।
হ্যাঁ
অনেকে আছে না যে মানে তেলে দেখবো তরকাটা হয় তেলে ভাসো ভাসো, আমি দেখেছি।
হ্যাঁ,
তো আমাদের এখানে আমি প্রথমেই তেলটা ওতে কম ইউজ করেছি, যার জন্য আমি একটু ঘিটা দিয়ে দিলাম, তো টেস্টটা অন্যরকম আসে একদমই।
ও যাই হোক দেখ, যাই হোক দেখে নাও কিন্তু একদম কাছ থেকে।
আরে সব জায়গায় যা হয় মিষ্টি দিদির দোকানে সেটা হয় না।
ও ভাই,
মিষ্টি দিদির দোকানে সাধারণ ভাবে বানাবো তো সেটা ভালো লাগবে। যেহেতু কেন মানুষ যদি ভালো না হতো মানুষ আসতো না। আগে আমরা পাঁচশো ডালের তরকা করতাম, এখন আমরা দেড় কিলো চাল ডালের তরকা করি।
আচ্ছা দিদি, একটা কমেন্ট আমি দেখছিলাম যে অনেকে বলছে কি কতজন লোক খায়, এইগুলো শুনতে চাইছিল, কতজন লোক খায় দেখাও যেখানে টেবিলে খাচ্ছে। আর আমি বলবো যে তোমরা এসে দেখে যাও।
দেখেছি আমি। হ্যাঁ, টেবিল ওখানে আমাদের আগে তিনটে ছিল, এখন চারটে পাতিয়েছি, তা তো আমাদের হচ্ছে না।
হ্যাঁ
আর মেন কথা অনেকেই বলে যে খাবারের জায়গাটা দেখো, যখন তোমরা আসো না, সেই টাইমটা খাবারের ভিড় থাকে না। আমাদের যেহেতু এটা অন্য একটা জায়গা, তো এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা ভিড় হয় কেমন, দেখা যাচ্ছে এক ঘন্টা ভিড় হলো, আবার থেমে গেল, আবার তিনটের পর আবার ভিড় হলো, বা দুটোর মধ্যে একটা ভিড় হলো, মানে এরকম টাইম নেই যে এই টাইমে ভিড় হবে।
এটা রানিং কাস্টমার সব। তো চলো যাই হোক, আজকের মতো বাই, টাটা।